দু হাজার ছাব্বিশ সালে কর্কট রাশি কর্কট লগ্নের জাতকদের জন্য রাহু বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে চলেছে। বলা যেতে পারে রাহুই করবে কামাল। বর্তমানে রাহু শতভিষা নক্ষত্রে কুম্ভ রাশির ঘরে অবস্থান করে রয়েছে, যা কর্কট রাশি বা কর্কট লগ্ন সাপেক্ষে অষ্টম ভাব। আর এই অষ্টম ভাব থেকে বেশ কিছু নেগেটিভ রেজাল্ট যেমন আমরা আশা করি, একই রকমভাবে অপ্রত্যাশিত কিছু ফল সেটাও কিন্তু এই অষ্টম ভাব থেকেই বিচার করা হয়। আর অপ্রত্যাশিত ফল সবচেয়ে বেশি মাত্রায় যে গ্রহটি দিতে পারে সেই গ্রহের নাম হচ্ছে রাহু। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষরা অত্যন্ত ইমোশনাল বা আবেগপ্রবণ হয়, আর আবেগের প্রতি নিয়ন্ত্রণ এটি কিন্তু কর্কট রাশির মানুষ সেই অর্থে আনতে পারে না। এইরূপ একটি রাশির মানুষজনের উপর দু হাজার ছাব্বিশ সালে রাহুর পজিটিভ ইম্প্যাক্ট পড়তে চলেছে। তবে এই পজিটিভ ইম্প্যাক্টকে কাজে লাগাতে হলে কিছু সতর্কতা অবলম্বন করেও চলতে হবে। এই ভিডিওটিতে আমি এইরূপ দশটি পজিটিভ দিক আলোচনা করব। একই রকমভাবে কিছু সতর্কবার্তাও আপনাদের জন্য এই ভিডিওটিতে আলোচনা করার চেষ্টা করব। সবচেয়ে নাম্বার ওয়ান যে ক্ষেত্রে আপনার আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে হঠাৎ অর্থ লাভ হওয়ার জায়গা, সেটি কিন্তু বর্তমানে তৈরি হতে পারে। রাহু অত্যন্ত পাওয়ারফুল এবং আপনার অষ্টম ভাবের উপর রয়েছে, সুতরাং হঠাৎ করে লটারি থেকে ভালো অর্থ পেয়ে যেতে পারেন। নাম্বার টু, ইন্স্যুরেন্স বা যে কোনো ধরনের বিমা থেকে ভালো অর্থ পাওয়ার জায়গা সেটি তৈরি হচ্ছে। কমিশন বা বোনাস বর্তমান সময়ে আপনাদের ইনক্রিজ হয়ে যেতে পারে। আকস্মিক কোনো জায়গা যে স্থান থেকে অর্থ লাভের কোনোরূপ সম্ভাবনাই নেই, এইরূপ কোনো ক্ষেত্র থেকে আপনার আর্থিক স্টেবিলিটি বা অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই তৈরি হয়ে যাচ্ছে। ডিপেন্ড করছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু কীরূপ অবস্থাতে রয়েছে তার উপর নির্ভর করবে আপনি কতটা এর লাভ পাবেন। দু নম্বর যে ক্ষেত্র রয়েছে যেখানে প্রচুর প্রবাবিলিটি তৈরি হয়ে যাচ্ছে সেটা হচ্ছে রহস্যমূলক কোনো কাজ বা রিসার্চ ওরিয়েন্টেড কাজের সাথে যে সমস্ত মানুষজন যুক্ত তারা কিন্তু বর্তমান সময়কে কাজে লাগাতে পারবেন। জ্যোতিষ, তন্ত্র, মন্ত্র, বিজ্ঞান, হিলিং, সাইকোলজি এই সমস্ত সেক্টরে যে সমস্ত মানুষজন কাজ করছেন তারা কিন্তু রাহুর কৃপায় আকস্মিকভাবে প্রচুর ফেমাস হয়ে যেতে পারেন। তিন নম্বর যে জায়গায় পজিটিভ রেজাল্ট আসতে পারে সেটি হচ্ছে পার্টনারের সান্নিধ্যে আপনার আর্থিক উন্নতি, সেই সম্ভাবনা বর্তমানে প্রবল হয়ে যাচ্ছে। সেই পার্টনার আপনার লাইফ পার্টনার হতে পারে, সেই পার্টনার আপনার ব্যবসায়িক পার্টনার হতে পারে, আবার সেই পার্টনার আপনার প্রকৃত হিতাকাঙ্ক্ষী কোনো ফ্রেন্ড সেও হতে পারে। আলটিমেট আপনার পার্টনারের মাধ্যমে হঠাৎ করে অর্থপ্রাপ্তের সম্ভাবনা সেটি কিন্তু বর্তমান সময়ে ইনক্রিজ হয়ে যাবে।
চার নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটা হচ্ছে যারা যে কোনো ধরনের স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ আপনি কোয়াক ডাক্তার হতে পারেন, গ্রামে ঘুরে ঘুরে আপনি ডাক্তারি করেন, নার্সিং করেন বা মনোবিজ্ঞানের সাথে যুক্ত হিলিং থেরাপি, আধ্যাত্মিক কাজ, এই সমস্ত কাজ আপনি দীর্ঘদিন ধরে করে আসছেন, কিন্তু সেই অর্থে ইম্প্যাক্ট আসছে না। বর্তমানে রাহুর কৃপায় আপনি কিন্তু হঠাৎ করে নেম ফেম যশ খ্যাতির সাথে সাথে এই জায়গায় থেকে প্রচুর অর্থ উপার্জন সেটিও করে ফেলতে পারেন। ডিপেন্ড করছে আপনার জন্মকুণ্ডলিতে রাহু কতটা শক্তিশালী অবস্থায় রয়েছে তার উপর। পাঁচ নম্বর যে জায়গাতে প্রচুর অর্থ উপার্জনের সুযোগ রয়েছে এই জায়গাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষরা একটু ভয়ে ভয়ে থাকে, তাদের নিজের প্রতি আত্মবিশ্বাসের অভাব এটি দেখতে পাওয়া যায়। যে কোনো কাজ তারা অত্যন্ত দক্ষতার সাথে করতে পারে, কিন্তু তবু মনের মধ্যে একটা কাল্পনিক ভয় এই বিষয়টি কাজ করে। তার ফলে কর্কট রাশির মানুষরা কিন্তু নিজের যে লক্ষ্য বা নিজের যে কর্ম, সেই কর্মের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাওয়ার ক্ষেত্রে নিজেই একটা বাধা হয়ে দাঁড়ায়, সেটি কাল্পনিক ভয়ের জন্য। কিন্তু বর্তমানে এমন পরিস্থিতি তৈরি হচ্ছে, রাহু আপনাদের অষ্টমে এবং নিজের নক্ষত্র অর্থাৎ শতভিষা নক্ষত্রে অবস্থান করছে, তার ফলে আপনাদের যে কনফিডেন্স লেভেল এটা কিন্তু অনেক বেশি ইনক্রিজ হতে যাচ্ছে। আর এটির সুফল বলা যেতে পারে হান্ড্রেড পারসেন্ট কর্কট রাশি লগ্নের মানুষরা পেতে যাচ্ছে। কাল্পনিক ভয় এটির থেকে আপনারা বেরিয়ে যেতে পারবেন। চাকরি করুন, ব্যবসা করুন, যে কোনো কাজের সাথে যুক্ত থাকুন না কেন, এই কাল্পনিক ভয়ের জন্য আপনারা কিন্তু বেশি অর্থ উপার্জন করতে পারেন না। আর এই জায়গায় পজিটিভ রেজাল্ট সেটি কিন্তু রাহু আনার চেষ্টা করবে। ছয় নম্বর যে জায়গায় আপনাদের পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি তৈরি হয়ে যাচ্ছে সেটা হচ্ছে আপনাদের সঞ্চয়, বিশেষ করে মিলিত কোনো সঞ্চয় বা যৌথ অ্যাকাউন্ট বা যৌথ ইনভেস্টমেন্ট বা কোনো ট্রাস্ট, এই সমস্ত জায়গা থেকে অর্থ প্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু বর্তমানে ইনক্রিজ হয়ে যাচ্ছে। এমন কোনো জায়গা থেকে আপনারা অর্থ পেতে পারেন যে অর্থ পাওয়ার হকদার সেটা তো আপনি, কিন্তু সেখানে এতই জটিলতা লেগে রয়েছে যার জট কিছুতেই কাটছে না। বছরের পর বছর চলে গেছে কিন্তু সেই জট কাটেনি। এইরূপ কোনো জায়গা থেকে হঠাৎ প্রচুর অর্থ পাওয়ার সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হচ্ছে আপনাদের জন্য। ব্যক্তিগতভাবে জন্মকুণ্ডলিতে আপনার মঙ্গল এবং রাহু যদি শক্তিশালী অবস্থায় থাকে তাহলে পুরনো জটের নিষ্পত্তি এবং সেখান থেকে প্রচুর অর্থ প্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু কর্কট রাশির জীবনে আসতে পারে। সাত নম্বর যে জায়গায় পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন সেটা হচ্ছে দু সম্পর্কের কোনো আত্মীয়ের সান্নিধ্যে আপনার আর্থিক ডেভেলপমেন্ট। এই জায়গাটি কিন্তু ভীষণ রকম ইন্টারেস্টিং। স্বাভাবিকভাবেই কর্কট রাশির মানুষরা কিন্তু সেবা পরায়ণা হয়ে থাকে। সমাজের কাজ করার ক্ষেত্রে এরা বিশেষ পটু, এদের মধ্যে মমত্ব বোধ সেটা রয়েছে, মানুষকে যথাযথ হেল্প করার মানসিকতা এরা সবসময়ই রাখে। আর এইরূপ কোনো মানুষের কাছ থেকে বর্তমানে ফিডব্যাক পাওয়ার পরিস্থিতি সেটা তৈরি হয়ে যাচ্ছে। আপনি হয়তো আশা করছেন না, আপনি কোনো মানুষের প্রচুর ভালো কাজ করে রেখেছেন, তার বিপদে আপনি পাশে থেকেছেন, কিন্তু বিনিময়ে তার কাছ থেকে এতকাল কিছু পাননি। কিন্তু এখন সেইরূপ পরিস্থিতি আপনার জীবনে তৈরি হতে পারে যা আপনার আগেকার ভালো কাজের পরিণামস্বরূপ আপনার জীবনে আসতে চলেছে। আট নম্বর যে জায়গায় পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন সেটি হচ্ছে হেলথ রিলেটেড কাজের সাথে যারা যুক্ত তারা কিন্তু বর্তমানে পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। বিশেষ করে যারা খ্যাতির আড়ালে রয়েছেন, যারা প্রকৃত অর্থে সরাসরি হেলথের সাথে যুক্ত নয়, কি প্যারামেডিক্যাল লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যাবরেটরির কাজের সাথে যুক্ত রয়েছেন, বাড়িতে বাড়িতে গিয়ে হেলথ পরিষেবা দিচ্ছেন, এই সমস্ত কাজের সঠিক মূল্যায়ন সেটা কিন্তু বর্তমান সময়ে ইনক্রিজ হতে পারে। প্রচুর অর্থ উপার্জনের সুযোগ সেটা দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই আপনাদের জীবনে চলে আসতে পারে। নয় নম্বর যে জায়গায় পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন সেটি হচ্ছে হঠাৎ করে কর্ম পরিবর্তন, এবং এই পরিবর্তনের ফলে আপনার যা কোয়ালিটি সেই কোয়ালিটির হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট সেটি আপনারা আশা করতে পারেন। তাহলে বলা যেতে পারে আপনাদের কর্মক্ষেত্র চেঞ্জ করলে বর্তমানে পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা। তবে এই কথাটি শুনে হুড়মুড় করে আপনারা নিজের কোম্পানি চেঞ্জ করবেন না। যদি আপনার কোম্পানি ঠিকঠাক না থাকে, আপনার মনে হয় যে হ্যাঁ কোম্পানি চেঞ্জ করার প্রকৃত অর্থে প্রয়োজনীয়তা রয়েছে, সেক্ষেত্রে আপনার সামনে নতুন কোম্পানিতে জয়েন করার সুযোগ এবং সেখানে আপনার স্যালারি ইনক্রিজ, এই দুটি বিষয়ই ঘটতে পারে। দশ নম্বর যে পজিটিভ দিক কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতকের জীবনে আসতে চলেছে সেটি হচ্ছে আপনাদের ইনটিউশন পাওয়ার সেটি বর্তমানে ইনক্রিজ হতে যাচ্ছে। আগামী দিনে আপনার জীবনে কি ঘটতে চলেছে তার একটা আভাস সেটি কিন্তু আপনি আগে থেকেই বুঝতে পারবেন। হিলিং কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এর সুফল পেতেই পারেন। তবে বেশ কিছু ক্ষেত্রে আপনাদেরকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে এই দশটি ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পাওয়ার জন্য। নাম্বার ওয়ান, যে ক্ষেত্রে আপনাদের একটু সতর্কতা প্রয়োজন সেটি হচ্ছে আপনাদের অষ্টমভাবে রাহু রয়েছে, সুতরাং খরচের প্রতি নিয়ন্ত্রণ এই জায়গাটি কিন্তু আনতে হবে। আপনার উপার্জন যাই হোক না কেন অযথা ব্যয়, অপরিমিত ব্যয়, এটির থেকে আপনাদেরকে বেরোনোর রাস্তা তৈরি করতে হবে। অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটা থেকে আপনাদেরকে নিরস্ত হতে হবে, নচেত কিন্তু অতিরিক্ত ব্যয়ের জন্য সঞ্চয় সেটি সেই অর্থে হতে পারবে না।
আপনার সপ্তম ভাব যদি অনেক বেশি নেগেটিভ থাকে সেক্ষেত্রে আপনার পার্টনারের জন্য বিশাল ক্ষতি এটা হতে পারে। আমি পজিটিভ গুণ আলোচনা করার সময় বলেছি পার্টনারের সান্নিধ্যে লাভ হওয়ার জায়গা সেটি রয়েছে, ডেফিনেটলি রয়েছে, বাট সপ্তম ভাব যদি অত্যন্ত নেগেটিভ থাকে তাহলে কিন্তু পার্টনারের জন্য ক্ষতি সেটাও হতে পারে। সুতরাং আপনাকে একটু সতর্কতা মেনে চলতে হবে। তিন নম্বর যে জায়গায় আপনাকে একটু সতর্ক হয়ে চলতে হবে সেটি হচ্ছে মানসিক দ্বন্দ্ব, নিজের সাথে নিজের লড়াই করা থেকে বিরত থাকতে হবে। আপনার সামনে যে কাজটি আসছে, যে সুযোগটি আসছে, সেটাকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে। স্বাভাবিকভাবেই কর্কট রাশির জীবনে প্রচুর সুযোগ আসে, কিন্তু সবসময় অতিরিক্ত চিন্তাভাবনা করার জন্য সুযোগের সদ্ব্যবহার করতে পারে না। তো এই জায়গাটির থেকে আপনাকে বেরোতে হবে। দু হাজার ছাব্বিশ সালে রাহুর প্রভাবে আপনার সুযোগ তো আসবে, সুযোগ তৈরি হলে তাকে কাজে লাগানোর দায়িত্ব সেটি কিন্তু আপনাকে নিতে হবে। চার নম্বর যে জায়গায় কিছুটা সতর্কতার প্রয়োজন রয়েছে সেটি হচ্ছে বর্তমানে আপনার সাফল্যে আপনার কাছের মানুষ অনেক বেশি আপনাকে টেনে নামানোর চেষ্টা করতে পারে বা গোপন শত্রুতার দ্বারা আপনার ক্ষতি করার চেষ্টা সেটি করতে পারে। এইরূপ পরিস্থিতি যদি আপনার জীবনে বারবার ঘটছে সেক্ষেত্রে কোনো ভালো জ্যোতিষীর সাথে পরামর্শ আপনাকে করতেই হবে। পাঁচ নম্বর যে জায়গায় আপনাদের কিছুটা সতর্কতা প্রয়োজন সেটি হচ্ছে রিলেশনশিপের ক্ষেত্রে হঠাৎ ভুল বোঝাবুঝি। চার পাঁচ বছরের সম্পর্ক হঠাৎ করে ভেঙে যেতে পারে, তার ফলে কিন্তু মানসিক দিক দিয়ে আপনি অনেক বেশি অস্থির হয়ে পড়তে পারেন আর তার নেগেটিভ ইম্প্যাক্ট আপনার অর্থনীতির উপরেও পড়বে। তাহলে যদি আপনি দীর্ঘদিনের কোনো রিলেশনশিপের মধ্যে রয়েছেন তাকে ধরে রাখার চেষ্টা সেটি কিন্তু আপনাকে করে যেতে হবে। ছয় নম্বর যে জায়গা আপনাকে বিশেষভাবে প্রয়োজন সাফল্য লাভ করার জন্য সেটি হচ্ছে আপনার আবেগ, সেটাকে কন্ট্রোলে রাখতে হবে। অনেক সময় আপনি এতটাই আবেগ তাড়িত হয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেন যখন কিন্তু আপনার বাস্তব বোধ বা আপনার বিচার শক্তি কোনো রকম মূল্য পায় না, তার ফলে ডিসিশনে ভুল হয়। আর যেহেতু রাহু আপনার অষ্টমভাবে রয়েছে এবং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু যদি পীড়িত অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রচুর ভুল করবেন আর তার ফলে কর্মজীবনে অস্থিরতা, কাজ চলে যাওয়া এইরূপ ঘটনাও ঘটতে পারে। সাত নম্বর যে ঘটনা ঘটতে পারে সেটি হচ্ছে হেলথ রিলেটেড, হঠাৎ করে কোনো দুর্ঘটনা সেটি আসার জায়গা সেটিও কিন্তু তৈরি হতে পারে। আকস্মিক কোনো রোগ সেটাও কিন্তু আপনার ধরা পড়তে পারে। হরমোনাল ইমব্যালেন্স, গাইনোলজিক্যাল কোনো প্রবলেম, স্কিন বা নার্ভাস সিস্টেমে দুর্বলতা সেটি কিন্তু চলে আসতে পারে। আবার আট নম্বর যে জায়গাটি তৈরি হচ্ছে সেটি রাহু অষ্টমভাবে থাকার জন্য কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, বিশেষ করে কার অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্ট এই সমস্ত ঘটনাও ঘটতে পারে। সুতরাং এই জায়গায় আপনাকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে।
পার্টনারশিপ ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, অতিরিক্ত ঝুঁকি নেওয়া থেকে আপনাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। যে জায়গায় প্রচুর ঝুঁকি রয়েছে এইরূপ জায়গায় ইনভেস্ট করা থেকে বিরত থাকতে হবে। এই গাইডলাইনগুলি যদি আপনি ফলো করে চলেন, সেক্ষেত্রে আকস্মিক অর্থ প্রাপ্তির সম্ভাবনা সেটি আপনাদের জীবনে আসবে। এই আশা রেখে ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।